আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা এসেছি ঢাকার অতি কাছেই সাভার উপজেলার নবীনগরের জাতীয় স্মৃতিসৌধে। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এটি ঢাকার সাভারের নবীনগরে অবস্থিত। স্মৃতিসৌধে সাতটি স্তম্ভ রয়েছে যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান সাতটি আন্দোলনের নিদর্শন বহন করে। প্রিয় বন্ধুরা, জাতীয় স্মৃতিসৌধের বিভিন্ন স্থাপনা এবং প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করার সাথে সাথে আমরা জানব এর বিভিন্ন ইতিহাস ও ঐতিহ্য। সে সাথে আপনাদের মনকে কিছুটা আনন্দ দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে অতি সহজে মাত্র পঞ্চাশ টাকা বাস ভাড়া দিয়ে নবীনগর এসে নেমে জাতীয় স্মৃতিসৌধের সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। এবং যারা গুলিস্তান এবং সদরঘাট থেকে আসবেন তারা সাভার পরিবহনে, এবং যারা সায়দাবাদ, যাত্রাবাড়ি, সাইনবোর্ড, শনির আখড়া থেকে আসবেন তারা নীলাচল পরিবহন, মৌমিতা পরিবহন এবং ঠিকানা পরিবহনে আসবেন। আর যারা মিরপুর বারো নম্বর থেকে আসবেন তারা রাজধানী পরিবহন, এবং যারা মিরপুর চোদ্দ নম্বর থেকে আসবেন তারা ইতিহাস পরিবহনে অতি সহজেই এই নবীনগর এসে জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করতে পারবেন। আপনারা বাস থেকে নেমে অতি সহজেই এই নবীনগর স্মৃতিসৌধ দেখতে পারবেন। আপনারা সামনে গিয়ে প্রথম গেটে যাবেন, প্রথম গেটটি অবশ্য বন্ধ থাকে, পরের গেটে যাবেন, পরের গেটে অতি সহজেই বিনা টিকিটে এই স্মৃতিসৌধে প্রবেশ করতে পারবেন। স্মৃতিসৌধটি সপ্তাহে সাত দিনই সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকে। যে কেউ এখানে বিনা টিকিটে প্রবেশ করতে পারবে। জাতীয় স্মৃতিসৌধের নকশা প্রণয়ন করেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ঢাকা শহর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে ঢাকা আরিচা মহাসড়কের পাশে নবীনগরে এই স্মৃতিসৌধের শিলাবিন্যাস করেন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতিসৌধটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন এবং নকশা আহ্বান করেন। উনিশশো আটাত্তর এর জুন মাসে প্রাপ্ত সাতান্নটি নকশার মধ্যে সৈয়দ মাইনুল হোসেন প্রণীত নকশাটি গৃহীত হয়।
উনিশশো উনআশি খ্রিস্টাব্দে মূল স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে বিজয় দিবসের অল্প পূর্বে এর কাজ সমাপ্ত হয়। বাংলাদেশ সফরকারী বিদেশি রাষ্ট্রপ্রধানগণ নিজ হাতে এখানে স্মারক বৃক্ষরোপণ করে থাকেন। স্মৃতিসৌধের মিনার ব্যতীত প্রকল্পটির মহাপরিকল্পনা ও নৈসর্গিক পরিকল্পনা সহ অন্য সকল নির্মাণ কাজের স্থাপত্য নকশা প্রণয়ন করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থাপত্য অধিদপ্তর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়াধীন গণপূর্ত অধিদপ্তর সমগ্র নির্মাণ কাজ সম্পন্ন করে। বর্তমানে জাতীয় স্মৃতিসৌধটির নির্মাণ কাজ তিন পর্যায়ে মোট তেরো কোটি টাকা ব্যয়ে সম্পন্ন হয়। উনিশশো একাত্তর এর ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। একই বছর ষোলোই ডিসেম্বর বিজয়ের মাধ্যমে এর পরিসমাপ্তি ঘটে। এই যুদ্ধে প্রায় তিরিশ লক্ষ মানুষের প্রাণহানি হয়। এই স্মৃতিসৌধ বাংলাদেশের জনসাধারণের বীরত্বপূর্ণ লড়াইয়ে স্মরণে নিবেদিত এবং মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি জাতির শ্রদ্ধার উজ্জ্বল নিদর্শন হিসেবে প্রতিষ্ঠিত। স্মৃতিস্তম্ভ এবং এর প্রাঙ্গণের আয়তন চৌত্রিশ হেক্টর বা চুরাশি একর। এছাড়াও এখানে রয়েছে পরিবেষ্টনকারী আরও দশ হেক্টর চব্বিশ একর এলাকা নিয়ে বৃক্ষরাজি পরিপূর্ণ একটি সবুজ বলয়। এই স্মৃতিসৌধ সকল দেশপ্রেমিক নাগরিক এবং মুক্তিযোদ্ধাদের বিজয় ও সাফল্যের যুগলবন্দি রচনা করেছে। সাতটি ত্রিভুজ আকৃতির মিনারের শিখর দেশের মাধ্যমে বাংলাদেশের মুক্তি সংগ্রামের সাতটি পর্যায়ের প্রতিটি এক ভাবব্যঞ্জনাতে প্রবাহিত হচ্ছে। এই সাতটি পর্যায়ের প্রথমটি সূচিত হয় বায়ান্নর ভাষা আন্দোলনের মাধ্যমে। পরবর্তীতে চুয়ান্ন, ছাপ্পান্ন, বাষট্টি, ছেষট্টি ও ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অগ্রসর হয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় অর্জিত হয়। স্মৃতিসৌধটির উচ্চতা একশো পঞ্চাশ ফুট। স্মৃতিসৌধটি সাতটি জোড়া ত্রিভুজাকৃতির দেয়াল নিয়ে গঠিত।
দেওয়ালগুলো ছোট থেকে ক্রমশ বড় ক্রমে সাজানো হয়েছে। এই সাত জোড়া দেয়াল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সাতটি ধারাবাহিক পর্যায়কে নির্দেশ করে। উনিশশো বাহান্ন এর ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন এর যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্ন এর সংবিধান আন্দোলন, উনিশশো বাষট্টি এর শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি এর ছয় দফা আন্দোলন এবং উনিশশো উনসত্তর এর গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ আন্দোলন। স্মৃতিসৌধ প্রাঙ্গণের সর্বমোট আয়তন চুরাশি একর। স্মৃতিস্তম্ভ পরিবেষ্টন করে রয়েছে চব্বিশ একর এলাকাব্যাপী বৃক্ষরাজি শোভিত একটি সবুজ বলয়। জাতীয় স্মৃতিসৌধের এ স্থানটি হেলিপ্যাড নামে পরিচিত। এখানে রাষ্ট্রীয় অতিথিগণ, বিশেষ করে বিদেশি অতিথিগণ আসলে এই হেলিপ্যাডেই অবতরণ এবং এখান থেকেই উড্ডয়ন করেন।
প্রিয় বন্ধুরা, এখানে বিভিন্ন দেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীগণ বিভিন্ন গাছের চারা রোপণ করেছিল, যা আজকে বৃহৎ আকারে তা পরিণত হয়েছে। এখানে অসংখ্য গাছ এরকম রয়েছে। জাতীয় স্মৃতিসৌধের এ স্থানটি উন্মুক্ত মঞ্চ। এই উন্মুক্ত মঞ্চে বিভিন্ন দিবসে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্মৃতিসৌধের এই বাগানের ভিতরে প্রবেশ করলে মন প্রাণ বেশ আনন্দে ভরে যায় এবং পশুর পাখপাখালি আওয়াজ মনের মধ্যে এক ঝঙ্কারের সৃষ্টি করে। মনে হয় কোনো এক পাহাড়ের মধ্যে আমরা প্রবেশ করেছি এবং বিভিন্ন প্রজাতির গাছগাছালি বেশ মনোমুগ্ধকর। স্মৃতিসৌধের ঠিক উল্টা পাশে মৃৎ এবং কুটির শিল্প বাজার নামে একটি বিপণী বিতান আছে, যেখান থেকে আপনারা মাটির জিনিসপত্র এবং বাচ্চাদের প্রয়োজনীয় খেলনা পত্র দিয়ে ক্রয় করতে পারবেন। এবং এর সামনেই একটি ছোট পরিসরে কিছু রাইড নিয়ে একটি পার্ক আছে, যেখানে সামান্য সময়ের জন্য আপনারা বিনোদন তথা আনন্দ উপভোগ করতে পারবেন।
এটি সেই বাজার যেখান থেকে আপনারা মাটির প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই বাজারের পাশে বেশ কয়েকটি হোটেল রয়েছে যেখানে আপনারা দুপুরের খাবার খেতে পারবেন। এছাড়াও একটি জয় রেস্তোরাঁ নামে রেস্তোরাঁ রয়েছে, সেখানে আপনারা দুপুরের খাবার খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।